একদিকে শ্রমজীবী মানুষের মাথার ঘাম পায়ে ফেলে পাওয়া নামমাত্র মজুরি, অন্যদিকে রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের বিলাসবহুল জীবন। এই তীব্র বৈষম্যে যখন উত্তপ্ত হচ্ছিল রাজপথ, তখনই রাজধানী জাকার্তায় বিক্ষোভকারীদের ওপর টিয়ার গ্যাস, পানি কামান, এমনকি গাড়ি চালিয়ে দেয় পুলিশ। আর পুলিশের গাড়ি চাপায় তরুণ ডেলিভারি চালকের মৃত্যু যেন বিক্ষোভের আগুনে ঘি ঢেলে দেয় মুহূর্তেই। কিন্তু ঘটনা শুরু হয়েছিল আরও ৫ দিন আগেই। রাজধানীর রাস্তায় ক্ষোভ জমছিল দিন দিন। সংসদ সদস্যদের ভাতা বাড়ানো হলেও সাধারণ মানুষের জীবন ক্রমেই হয়ে উঠছিল অসহনীয়। শিক্ষা বাজেট কমানো, স্কুল মিল কর্মসূচি উপেক্ষা করা, সব মিলিয়ে ক্ষোভ রূপ নেয় আগ্নেয়গিরির। আর সেই আগ্নেয়গিরির প্রথম বিস্ফোরণ ঘটে যখন ডেলিভারির খাবার পৌঁছে দিতে যাওয়া ২১ বছরের এক তরুণকে চাপা দেয় পুলিশের টেকটিক্যাল গাড়ি। মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে জনতা। পরদিন সেই ক্ষোভ রূপ নেয় ভয়ঙ্কর প্রতিশোধে। সুলাওয়েসির আঞ্চলিক সংসদ ভবন জ্বলে ওঠে আগুনে। ভেতরে আটকা পড়ে প্রাণ হারায় অন্তত ৩ জন, আর জানালা দিয়ে ঝাঁপ দিয়েও গুরুতর আহত হয় আরও ৫ জন। এদিকে পরিস্থিতি সীমাবদ্ধ থাকেনি শুধু জাকার্তা বা সুলাওয়েসিতে, ছড়িয়ে পড়ে বান্দুং আর জগজাকার্তাতেও। কোথাও লুটপাট, কোথাও ভাঙচুর, কোথাও আবার পরিবহনে আগুন। ঠিক সেই মুহূর্তে পুলিশের বাড়াবাড়িতে তিনি হতাশ বলে মন্তব্য করে বসেন প্রেসিডেন্ট সুবিয়ান্তো। এমনকি সমবেদনা জানাতে নিহতের পরিবারের সাথে দেখাও করেন সশরীরে গিয়ে, আর প্রতিশ্রুতি দেন ঘটনার পূর্ণ তদন্তেরও। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে কেবল সমবেদনা বা তদন্তের প্রতিশ্রুতি যথেষ্ট নয়। মূল সমস্যার জায়গা যেহেতু মজুরি বৈষম্য আর সামাজিক অসন্তোষ, সেগুলোর সমাধান না হলে পরিস্থিতি হয়তো যেতে পারে আরও খারাপের দিকে। Supti Roy, RTV.